ডিডব্লিউএস দপ্তরের সরকারি কাজের ফলে ক্ষতিগ্রস্ত এক মৎস্য চাষি। একাধিকবার কর্তৃপক্ষ সহ কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ হয়েও সুবিচার পাননি তিনি। ঘটনা কদমতলা ব্লকাধীন সরলা পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। সেখানে ডিডব্লিউএস দপ্তরের একটি পানীয় জল প্রকল্পের 10 কোটি টাকার নতুন কাজ শুরু হয়েছে। সেখানে সরকারি খাস জমিতে উঁচু টিলা কেটে পানীয় জলের দুটি ট্যাঙ্ক সহ ফিল্টার নির্মাণের কাজ চলছে। আর ওই উঁচু টিলার মাটি কাটার ফলে এর পাশে থাকা বীরেন্দ্রনাথ, বাড়ি সরসপুর পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে নামের এক ব্যক্তির লুঙ্গায় মাটি পড়ে ভরাট হয়ে যাচ্ছে, যার দাগ নম্বর 1377 ও খতিয়ান নম্বর 351। ফলে সেটি একসময় জলাশয় বর্তমানে ভরাট হওয়ার ক্ষতিগ্রস্ত হচ্ছেন তিনি। সেই বিষয়ে তিনি প্রথমে ব্লক চেয়ারম্যান সুব্রত দেব ও পরে সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাসের নিকট লিখিত আকারে বিষয়টি জানালেও কোনো কাজ হয়নি। অবশেষে ডিডব্লিউএস দপ্তরের এসডিও নিকট জানান তিনি, কিন্তু তাতেও কাজের কোনো কিছুই হয়নি। বিষয়টি দেখবেন বলে শুধু মৌখিক আশ্বাস দিচ্ছেন তারা। এদিকে চলতি বর্ষার প্রাকলগ্নে সামান্য বৃষ্টিতে যদি এই অবস্থা হয়, তাহলে ভরা মৌসুমে কি হবে, এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন বীরেন্দ্রবাবু। অবশেষে তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সুষ্ঠু বিচারের আর্জি জানান। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমার নাম লেট বারেন্দ্রচন্দ্র নাথ। আমার বাড়ি সরসপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে। এখানে কাজ হইতেছে যে জায়গাটা, এটা হচ্ছে সরলা মৌজার ব্রজেন্দ্রনগর তহসিলাধীন জায়গা। এখানে কাজ হইতেছে এবং এখানে পার্শ্ববর্তী একটা প্লট আছে, এই প্লটটা হচ্ছে আমার। আমার এখানে প্রায় 3.5 খানি জায়গা আছে, এটাও সরলা মৌজার জায়গা, তহসিল ব্রজেন্দ্রনগর। এখানে তারা কাজ করিয়া মাটি কাটিয়া নিচে আমার ফিশারি আছে, আমার ফিশারির মধ্যে সম্পূর্ণ মাটি যাইতেছে, আমার ফিশারিটা ভরাট হইতেছে এবং ট্যাঙ্কির একটা ড্রেন পাইপ দিছে, পাইপটাও আমার ফিশারির দিকে দিছে। আমি ডিপার্টমেন্টালি অভিযোগ করছি, অভিযোগ করার পরে তারা কোনো সুরাহা করে না। এবং পঞ্চায়েত সমিতির মেম্বার বিশুদেব, উনাকেও আমি বারবার বলেছি, উনি এসে দেখে বলেন, হ্যাঁ, এটা তো কিছু হবে না, জল যাবে না, আমি ঠিক করে দেবো, এই বিষয়ে কইয়া আর করে দেওয়ার কোনো ইয়ে নাই। এখন আর তার দেখাও পাওয়া যায় না। আর ডিপার্টমেন্টে গিয়া যখন আমি অভিযোগ করলাম, আমার কাছে আমি ডিডব্লিউএস এর এসডিও এবং এসডিওর কাছে কমপ্লেন করেছি, ডিডব্লিউএস এসডিওর কাছে করেছি এবং বিডিও কদমতলার চেয়ারপারসন ব্লকের ওনার কাছেও দিয়েছি।
তো তারা কি কইছে আপনারে?
হ্যাঁ?
তারা কি কইছে?
চেয়ারম্যান সাহেব বলেছেন যে তুমি কাজটা বন্ধ করো। এখানে আইয়া কথা কইলে তো কে বন্ধ করবো, শ্রমিকের সাথে কথা কইয়া তো লাভ নাই। শ্রমিকের কাজ বন্ধ করি আমি আজ রাতে কমাই দিই। কন্ট্রাক্টর লগে কথা কইলাম, কন্ট্রাক্টর কয় তুমি কেস করো, তুমি ডিপার্টমেন্টালি যাও, আমরা তো আমার খাস জায়গার মধ্যে কাজ করতেছি, আমার ডিএম জায়গা দেখাই দিয়েছে। আমি বলছি এটা তো ঠিক আছে, আপনার জায়গা আপনার তো এটা ঠিক আছে, কিন্তু পার্শ্ববর্তী জায়গাটা তো আমার জুটের জায়গা, আমার জুট জায়গার জায়গা আপনারা কাজ করবেন দিদিয়া, আমার এটা ভরাইলি পারে, আমার এটা তো ভরাইয়া হইতো না। আমার ফিশারি আছে এখানে, আমার এত টাকা খরচ করে আমি ফিশারি দিছি, আমার ফিশারিটা যাতে ভরাট না হয়, আপনারা আপনার কাজ করুন, কাজ করতে তো আমার আপত্তি নাই।
কি কাজ চলে এখানে?
এখানে একটা জলের ট্রিটমেন্ট হইতাছে, এই জলের যে ট্রিটমেন্ট যেটা হইতেছে প্রজেক্ট, এটা তো হোক আর নাইলে আরও কষ্ট হোক, আমার অসুবিধা নাই, কিন্তু আমার ক্ষতি করিয়া যে কাজ হইব, এটা তো আর মানিয়ে নেওয়া যায় না।
এখন আপনি কি
এটা পড়াইতেছেন, আমি চাইতেছি যাতে আমার কোনো ক্ষতি না হয়। এটা যে মাটিটা যাইতেছে, যে মাটিটা গেছে, এটা তারা উঠাই আনুক। ফার্দার যা মাটি আছে, একটা মাটি যাতে আমার এদিকে না যায়, আমার ফিশারিটার দিকে মাটি যায় না। এবং জলের যে ইয়ে দিছে, ড্রেন পাইপ যেটা দিছে, এটা যাতে ফিরাইয়া দেয়, আমার দিকে জল নামতে পারে। দিকে জল নামলে টিলা ভাঙিয়ে আমার ফিশারিটা পড়বে।